নমস্কার, আমি সুস্মিতা, তিথির বাঙালি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকেও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের কালকচুর পাতা দিয়ে আপনাদের রেসিপি বানিয়ে দেখাবো। এই দেখুন কত সুন্দর কচুর পাতা হয়ে আছে, আর কচুর পাতাগুলো তুলে নেবো। এবার কচুর পাতাগুলো কচি কচি থেকে তুলতে হবে, মাঝখানের পাতাগুলো নেব। কচুর পাতাগুলো আমার সব তোলা হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব। কচুর পাতা নিয়ে রান্নাশালে চলে এসেছি। কচুর পাতাগুলো কেটে নেব। কচুর পাতার এই শিরাগুলো কেটে বাদ দিয়ে দেবো। কচুর পাতাগুলো সব কেটে নিয়েছি।
কচুর পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উনুনটা জ্বালিয়ে এবার কচুর পাতাটা সেদ্ধ করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো কড়ার মধ্যে। জলটা গরম হয়ে গেছে, এবার কচুর পাতাগুলো দিয়ে দেবো। অল্প করে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে পাতাগুলো একটু নাড়িয়ে দেবো। এই দেখুন আগেকার থেকে কতটা সিজে এসছে। আর একটু ঢাকা দিয়ে দেবো। ওদিকে কচুর পাতাটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি চিংড়ি মাছটা কেটে পরিষ্কার করে নেব। আগে থেকে চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি, এবার কেটে পরিষ্কার করে নেব। এখানে আমি ছোট চিংড়ি নিয়েছি, বেশি বড় বড় চিংড়ি নিই নি। এই ছোট চিংড়িটা খেতে খুব ভালো লাগে। চিংড়ি মাছগুলো সব কাটা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো আগে থেকে আমি ধুয়ে নিয়েছিলাম, আরেকবার একটু ধুয়ে নেব। কচুর পাতা সেদ্ধ হয়ে গেছে কি একবার দেখে নেব। এ দেখুন কচুর পাতাটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে কিছুটা চিংড়ি মাছ আমি বেটে নেবো আর কিছুটা ভাজার জন্য রেখে দেবো। চিংড়ি মাছটা দেখুন আমার বাটা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা তুলে নেব। কী কী নিচ্ছি একবার আপনাদের বলে দিই। মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছিলাম, আগে থেকে আমি আলুটা কেটে নিয়েছি। আর আলু ভাজার মতো দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, 6-7 কুচি রসুন নিয়ে নিয়েছি, 5টা লঙ্কা, হলুদ, লবণ, শুকনো লঙ্কার কালো জিরে। পেঁয়াজটা কেটে নেব।
পেঁয়াজটা দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লঙ্কাগুলো একটু মাঝখান থেকে চিড়ে নেব। রসুনগুলো একটু কুচি কুচি করে নেব। সব কিছু কাটাকুটি আমার হয়ে গেছে। এবার কড়াটা বসিয়ে চিংড়িগুলো ভেজে নেব। সরষের তেল দিয়ে দেবো। আর সরষের তেলের কথাটা বলতে আমি একদম ভুলে গেছিলাম। সামান্য করে একটু সরষের তেল দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। লবণটা অল্প করেই দিয়েছি। হলুদ, চিংড়ি মাছ দিয়ে জল উঠবে, ভাজা ভাজা করে নেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই চিংড়ি ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। আর দেখুন রান্না করতে করতে বৃষ্টিও চলে এসছে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু মাঝখান থেকে ফাটিয়ে দেবো। এক চামচ মতো কালো জিরে নিয়েছি, দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটাই চলে যাবে। আর একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা বাদামি রঙ করে ভাজা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, কুচনো রসুন কুচি রেখেছিলাম, দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো বেটে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে। হলুদ গুঁড়ো, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু। আলুটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার কচুর পাতা দিয়ে দেবো।
আমাদের এখানে বাড়ির চারপাশে কচুর পাতা পাওয়া যায়, 12 মাসে পাওয়া যায় বলতে গেলে। তো এই কচুর পাতা খেতে খুবই ভালো লাগে, অনেক অনেক রকমভাবে রান্না করে। আজকে আমি ভাবলাম যে কচুর পাতা আলু দিয়েই রান্না করি। কচুর পাতায় আমি আগে থেকে একটু নুন দিয়েছিলাম, একটু অল্প করে নুন দিয়ে দেবো। ভাজা চিংড়ি মাছগুলো ছিল, এবার ওপর থেকে দিয়ে দেবো। আর কচুর যে জলটা রয়েছে তো আর একটু শুকনো করে নেব। কচুর পাতাটা এরকম নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে, জল থাকলে কিন্তু গালে লাগতে পারে। কচুর পাতা থেকে জল শুকিয়ে এসছে, এবার নামিয়ে নেব। ভাজা চিংড়ি মাছ রেখেছিলাম, ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। গরম গরম ভাত নিয়ে চলে এসেছি। গরম গরম ভাতের সাথে কচুর পাতা খাওয়ার মজাটাই আলাদা। আর আমি এখানে লেবু নিয়ে নিয়েছি, লেবু দিয়ে খাচ্ছি, আর খুব সুন্দর লাগছে খেতে। এখন বর্ষাকাল, তাই এখন কচুর পাতা পাওয়া যায়। আপনারা বাড়িতে ট্রাই করুন, দেখবেন ভালো লাগবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছে কোনো পরের ভিডিওতে। টাটা।